আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুজাম্মিলের ভিতর বলছেন, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কথা অনেক, যে আয়াত তেলাওয়াত করেছি কথা অনেক, কিন্তু সময় সংক্ষেপের কারণে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। তার আগেই দেখতে পাচ্ছি রাস্তাঘাটে এদিক সেদিক অনেক মানুষ ঘোরাফেরা করছেন। আমি আপনাদের বলতে চাই, এই কোরআনের বাগান থেকে আপনারা কেউ মাহরুম হবেন না। সকলেই কোরআনের কথা, নবীজির সুন্নাহর কথা শোনার জন্য সকলে ময়দানে হাজির হয়ে যায়। আপনারা এদিক সেদিক কেউ ঘোরাফেরা করবেন না, আসেন, একটা দিন তো মাত্র, আমরা আসেন সকলেই মিলে আল্লাহর কোরআন শ্রবণ করি। আল্লাহর কোরআন আমরা শ্রবণ করলে আল্লাহ আমাদের সওয়াব দান করবেন। এর ওসিলায় কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে এই মাহফিলের ওসিলায় যারা বসবো, যারা এসেছি, আমাদেরকে মাফ করে জান্নাতে দিতে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? সেজন্য আমি আপনাদের বলতে চাই, এদিক সেদিক ঘোরাফেরা না করেন, আপনারা সকলেই মাহফিলের ময়দানে চলে আসুন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা মুজাম্মিলের একবারে 20 নম্বর আয়াতের সর্বশেষ একটি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কি বলছেন সেই সম্পর্কে আমি আপনাদের সামনে কথা বলবো। আমার আলোচনার বিষয় ক্ষমা। আমরা গুনাহ করার পরে কেউ নিরাশ হব না, কেউ নিরাশ হওয়া যাবে না। আল্লাহর দরবারে যদি ক্ষমা চাওয়া যায়, আল্লাহ বলছেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তোমরা গুনাহ করেছো, তোমরা আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার ক্ষমা করে দেব, আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ক্ষমা অর্থ কি? ক্ষমা অর্থ দোষ ত্রুটি ভুল মার্জনা করে দেয়া, মাফ করে দেয়া। মহান আল্লাহ ক্ষমাশীল। পবিত্র কোরআনে এই সুসংবাদই মানুষ তার নিকট বিভিন্নভাবে ক্ষমা প্রার্থনা করে, তওবা করে নিজের পিতামাতা, পরিবারবর্গ, আত্মীয় স্বজন, সকল ইমানদার মুমিন মুসলমানদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। অবশ্যই আল্লাহর নিকট আমাদের সকলে ক্ষমা প্রার্থনা করা অবশ্যই আমাদের কর্তব্য, অপরিহার্য। আমরা গুনাহ করার পরে কার দরবারে ক্ষমা চাইবো? আল্লাহর দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুজাম্মিলের ভিতর বলছেন, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে। ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।